Enrollment আছে। তো এটা কিন্তু হচ্ছে মূল, আপনি এগুলো ফিল আপ করার পরে কিন্তু আপনি এনরোল করতে হবে আপনার যে সাবজেক্টটা। তো গো টু the offer এখানে দেবেন। তারপরে এই যে এখানে আপনি সিলেক্ট করবেন আপনি যেটা আবেদন করতে চাচ্ছিলেন, যেমন কম্পিউটার আছে যে তখন যেটা ই করছেন, আমি মেকানিক্যালি করছিলাম, তো মেকানিক্যালটা এখানে দিয়ে নিলাম। তারপরে এখানে দেখেন যে mechanical engineering full time study first cycle study program, এখানে আপনার study program in English. So আমরা এই ইংলিশে ক্লিক করব। এখানে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে এগেইন সাইন আপে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনার সেকেন্ডারি এডুকেশন এটা দেওয়া আছে, জাস্ট আপনার সোর্স অফ এডুকেশন ফিন ফাইন্যান্সিং যেটা আছে সেটা হচ্ছে I will pay for studies, আপনি এটা দিতে পারেন, অথবা আপনার যদি কোনো স্কলারশিপ থাকে সেটা দিতে পারবেন। তো আমি এখানে এটা দিয়ে এখানে টিক চিহ্ন দিলাম, তারপর কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর দেখেন আপনার কিন্তু অলরেডি এনরোলড হয়ে গেছে, যে you have successfully created a recruitment application to go to the main page. আপনার এখানে চলে যাবেন। তো এই যে দেখেন আপনার কিন্তু আগের পেজে চলে আসছেন। তো এখানে আপনার সব কিছু শো করতেছে। এখানে দেখেন অ্যাপ্লিকেশন ফি, পেন্ডিং পেমেন্ট, আপনার এটা দিতে হবে।